আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে একটা মেসেজ থাকবে, বিশেষ করে যারা কবিরাজের চিকিৎসায় বিশ্বস্ত তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রী দুজনারই সমস্যা রয়েছে, সন্তানাদি হচ্ছে না। এই সমস্যার জন্য অনেক চিকিৎসা করেছে কিন্তু কোনো লাভ হচ্ছে না। লাস্টে একটা চিকিৎসা করার জন্য গেল কবিরাজি চিকিৎসা। সেখানে গিয়েই এই ঘটনাটি ঘটল। একজন কবিরাজের কাছে গেল, কবিরাজ বলল, ঠিক আছে, সমস্যাটা সমাধান করা যাবে, আপনাদের ঘরে ফুটফুটে সন্তান আসবে, কোনো সমস্যা নেই, কিন্তু আমার কাছে কিছু চিকিৎসা নিতে হবে আপনাদের। স্বামী স্ত্রী দুজনেই রাজি চিকিৎসা করানোর জন্য। তারপরে স্বামী স্ত্রী এবং ওই কবিরাজ স্বামী স্ত্রীকে নিয়ে নির্জন জায়গায় চলে গেল। একটা পানের বিশাল বড় একটা ক্ষেত, যেখানে পান উৎপাদন হয়। সেখানে গিয়ে আশেপাশে কোনো লোকজন নেই, কেউ নেই। সেখানে গিয়ে ওই কবিরাজটুকু বলল যে এই জিনিসটা লাগবে, এই জিনিসটা তুমি নিয়ে আসো। স্বামী বিশ্বাস করে, কবিরাজের কথা বিশ্বাস করে স্বামী দোকানে চলে গেল ওই জিনিসটা নিয়ে আসার জন্য। ওখানে গিয়ার পরে স্বামী যখন চলে আসে, দেখে যে ওখানে তার স্ত্রী এবং কবিরাজ ওখানে নেই। কবিরাজ তার স্ত্রীকে নিয়ে কোথায় গিয়েছে স্বামী তা জানে না এবং স্ত্রীর কাছে ফোন দেওয়ার পরেও ফোনটা বন্ধ পাচ্ছে। আধা ঘন্টা এক ঘন্টা পরে তাদেরকে খুঁজে পায়, স্ত্রী এবং কবিরাজকে খুঁজে পায়। কবিরাজের কাছ থেকে স্ত্রীকে নিয়ে বাসায় গিয়ে স্ত্রীর মনের ভিতরে মানে যে মনটা উতলা, যে কিভাবে তার স্বামীকে এই কথাটা বলবে যে কবিরাজ তার স্ত্রীর সঙ্গে এই ঘটনাটি ঘটাইছে। স্বামীও বুঝতে পারছে যে আমার স্ত্রীর সঙ্গে ওই শালা ভণ্ড কবিরাজ হয়তো বা অন্য কিছু করেছে। স্বামী যখন স্ত্রীর প্রতি চাপ দেওয়া শুরু করে, স্ত্রী তখন কান্নায় জর্জরিত হয়ে স্বামীকে জড়িয়ে ধরে সবকিছু খুলে বলে। স্বামী এই কথাটা শোনার পরে কোন স্বামী চাইবে, কোন স্বামীটা এই ঘটনাটা ইজিভাবে মেনে নিতে বলেন? স্বামী রাগ করে ওই কবিরাজের বাসায় চলে যায় এবং বন্ধুকে নিয়ে কবিরাজকে নিয়ে চলে আসে। স্বামীটা যে কাজটা করলো, এই কই কবিরাজকে দুনিয়া থেকে সরিয়ে দিল। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার প্রশ্ন, ওই স্বামীটা যে কাজটা করেছে ওটা কি সঠিক করেছে না অসঠিক করেছে? প্লিজ কমেন্ট বক্সে জানাবেন।
দেশে তো আইন প্রশাসন ছিল, তাই না? তা সত্ত্বেও স্বামী কি জন্য তার স্ত্রীর সঙ্গে এই ঘটনা ঘটানোর পরে কিভাবে এই কাজটা করতে পারলো, এটা হয়তো বা আপনাদের কাছে প্রশ্ন, এটা হয়তো বা আপনাদের কাছে মনে হতে পারে যে দেশে তো আইন কানুন ছিল, সেসব তারা গ্রহণ করলো না কেন? কিন্তু ভাই, আপনার সঙ্গে যদি এ ধরনের ঘটনা ঘটতো তাহলে আপনি কি করতেন? ঠিক হয়তো বা স্বামীও ওই কাজটাই করেছে, একজন ভণ্ড পীরকে দুনিয়া থেকে সরে দিয়েছে। এজন্য ওই ভাইটিকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। তো বিশেষ করে যেসব মা বোনেরা ভণ্ড পীরের কাছে চলে যান, তাদেরকে অন্ধবিশ্বাস করে, তাদেরকে অন্ধবিশ্বাস করেন, সেসব মা বোনদের প্রতি আজকের এই ভিডিওটি প্লিজ সবাই একটু শেয়ার করবেন এবং এসব কবিরাজি চিকিৎসা ভণ্ড পীর, ভণ্ড কবিরাজদের কাছ থেকে সবাই দূরে থাকবেন। সবাইকে কেউ এসব ভণ্ড কবিরাজদেরকে কেউ বিশ্বস্ত করবেন না। আমরা কিন্তু করেও থাকি। আমি অনেকেও দেখছি যে বা শুনছি যে কবিরাজের বাড়ি যাওয়ার পরে বৈঠকখানায়, মানে রোগীর সঙ্গে যারা যায় তাদেরকে বৈঠকখানায় বসায় রাখে, রোগীকে নিয়ে ভণ্ড কবিরাজ ঘরের ভিতরে নিয়ে চলে যায়। তো এইসব ভুল কেউ করবেন না, এসব ভণ্ড কবিরাজের কাছ থেকে সবাই দূরে থাকবেন। আজকে ছিল আপনাদের প্রতি আমার এই মেসেজটুকু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।